শত্রুর বিরুদ্ধে আমাকে দাঁড়াতে হবে। এজন্য মানসিক প্রস্তুতি আমাদের রাখা দরকার এবং শারীরিক প্রস্তুতিও দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে 10 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার শেষে আল্লাহ পাক বলেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, তোমরা নিরাপদ হও না, ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী, যার যতটুকু সাধ্য আছে, তোমরা কাফেরদের বিরুদ্ধে, খোদা দ্রোহী ইসলাম মুসলমানদের দেশের শত্রুদের বিরুদ্ধে তোমরা সোচ্চার থাকো, যেন তোমার ঈমান হরণ করতে না পারে, যেন তোমার দেশকে দখল করতে না পারে। সদা সর্বদা আল্লাহ পাক নিজেও প্রস্তুত থাকতে বলছেন। যার যতটুকু সাধ্য আছে আমাদের প্রস্তুতি নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিসের মধ্যে বলেন যে, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিনাফসিহি মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মারা গেল কিন্তু ইসলামের জন্য তার হৃদয়ে আল্লাহর দুশমনদের বিরুদ্ধে যুদ্ধের সুযোগ আসলে যুদ্ধ করব, এই নিয়তটাও ছিল না, তামান্না ছিল না, সে যুদ্ধও করে নাই, জিহাদও করে নাই, এবং আল্লাহর দুশমনদের বিরুদ্ধে জিহাদ করব একটা মনে আশা, এই আশাটাও ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই ব্যক্তি মৃত্যুটা মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, কেমন যেন মুনাফিকের মৃত্যু হয়ে গেল। সকলে পড়ি নাউজুবিল্লাহ। এজন্য ইমানদার যারা হবে তাদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, দেশের মহব্বত এটা রাখতে হবে, যেন দিন ইসলাম দেশ হেফাজতে থাকে, নিরাপদে থাকে, কোন রকম বিশৃঙ্খলা এদেশে তৈরি না হয়, সৃষ্টি না হয়। এজন্য আমাদেরকে সচেতন থাকা উচিত। কথা বলেন ঠিক না বেঠিক? 2 নাম্বার যে কাজ, পরিচ্ছেদে এখন থেকে আমাদের শালীনতা অবলম্বন করতে হবে, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে। আফসোসের সাথে বলতে হয়, আজকে টিভি চ্যানেলগুলো, এই যে বিভিন্ন চ্যানেল আজকে তাদের দখলে, এই সারাদিন ইন্ডিয়ান বিভিন্ন সিরিজ চলতে থাকে, আর ওগুলো দেখে আমাদের দেশের নারীরা, আপনারা বিগত কয়েক বছর আগের ঘটনা, বাংলাদেশে ঈদের দিনে ইন্ডিয়ার এক ব্র্যান্ডের জামা, ওই জামা বাবা কিনে দিতে পারে নাই, যার কারণে ওই মেয়েটা আত্মহত্যা করছে। এরকম আপনারা শুনছেন কি শোনেন নাই? ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের জামা কিনে দিতে পারে নাই, এজন্য কি করছে? আত্মহত্যা করছে। দেখেন, মানসিকভাবে তারা আমাদেরকে গোলাম বানায় রাখছে। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। পোশাক পরিচ্ছেদে আমরা তাদের অনুসরণ অনুকরণ করব না, তাদের অনুষ্ঠান বিভিন্ন পূজা মণ্ডপে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা যাব না।